আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মধ্যে নিয়ে এলাম রোমান্টিক মুভি এক্সপ্লেনেশন ভিডিও। এই মুভির প্রধান চরিত্রের নাম হলো হেমি। হেমি তার বাসা থেকে পালিয়ে শহরে চলে আসে এবং সে শহরে আসার পর একটি বাজিতে হেরে যায় এবং এই বাজিতে হেরে যাওয়ার জন্য একটি ছেলের সাথে তার এক মাস কাটাতে হয়। এর মধ্যে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তো সম্পূর্ণ বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মুভির শুরুতে আমরা এমি নামের একটি মেয়েকে দেখি যে নিজের বাড়ি থেকে চলে যাচ্ছিল, কারণ তার বাবা ছিলেন একজন জুয়ারি আর এমি ছিল খুব লাকি, তাই তিনি জোর করে এমিকে দিয়ে জুয়া খেলাতে চাইতেন। কিন্তু এমি এসব না করে পড়াশোনা করতে চেয়েছিল এবং নিজের ইচ্ছামতো জীবন কাটাতে চেয়েছিল। তাই এমি শহরে তার বান্ধবী রিবার কাছে চলে আসে। ওরা দুজন একে অপরকে দেখে খুব খুশি হয়। এরপর রিবা এমিকে নিজের রুমে নিয়ে চলে যায়। তখন এমি বলে যে তোমার রুমটি খুব সুন্দর। রিবা বলে যে আমি এইসব আমার বয়ফ্রেন্ডের জন্য করে থাকি। তার বয়ফ্রেন্ডের নাম ছিল শাফলি। এরপর রিবা এমিকে জানায় যে আজ রাতে আমরা একটি স্ট্রিট ফাইট দেখতে যাব। এমি প্রথমে যেতে চায়নি, তবে রিবা তাকে জোর করে রাজি করিয়ে নেয়। এরপরের সিনে আমরা সেই স্ট্রিট ফাইটের দৃশ্যটি দেখতে পাই, যেখানে রিবা তার বয়ফ্রেন্ড এবং এমিও উপস্থিত ছিল। কিন্তু এমির এইসব একদমই ভালো লাগছিল না। ঠিক তখনই ট্রেভিস নামের একজন বক্সার সেখানে এসে উপস্থিত হয়। তাকে দেখেই এমির মনে এক অদ্ভুত অনুভূতি জেগে ওঠে এবং সে এক নজরেই তার প্রেমে পড়ে যায়। এরপর ফাইট শুরু হয়। তারা দুজন বক্সারের মধ্যে ফাটাফাটি লড়াই চলতে থাকে, কিন্তু ট্রেভিস ছিল অনেক জনপ্রিয় একজন ফাইটার, তাই সে সহজে জিতে যায়। এতে এমি বেশ মুগ্ধ হয়। পরে যখন এমি বাসায় ফিরে আসে তখন ট্রেভিসকে নিয়ে ভাবতে থাকে, তাকে নিয়ে স্বপ্ন দেখতে থাকে এবং সে অনুভব করতে থাকে যে সত্যি তাকে ভালোবাসতে শুরু করেছে। পরের দিন এমি টাকা নিয়ে কলেজে যায় ভর্তি হওয়ার জন্য। সেখানে রিবা এবং তার বয়ফ্রেন্ডও উপস্থিত ছিল। ঠিক তখনই সেখানে ট্রেভিস চলে আসে, কিন্তু এমি এমনভাবে আচরণ করে যেন তার মনে কোনো অনুভূতি নেই। এটা দেখে এমি বলে যে তুমি আমার টাইপের নও, তাই আমার সঙ্গে ফ্লার্ট করো না। এটা শুনে ট্রেভিস সেখান থেকে চলে যায়। এরপর এমি যখন ক্লাসরুমে ছিল তখন ক্লাস করার বদলে সে ট্রেভিসের ফটো দেখতে থাকে, আর এটি ট্রেভিস এমির পেছন থেকে দেখে ফেলে। এমি ট্রেভিসকে দেখে তার ফোনটি বন্ধ করে ফেলে এবং তাকে বলে যে এটা ভেবো না যে আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি আর আমি তোমাকে কখনোই ভালোবাসবো না। এটি শুনে ট্রেভিস এসে বলে যে আমি তোমাকে রাতে পিক করতে আসবো, আর তারপর সে সেখান থেকে চলে যায়। এরপরে রাতের সিনে আমরা দেখতে পাই যে ট্রেভিস এমিকে নিতে আসে, কিন্তু এমি তার সঙ্গে যেতে রাজি হয় না। তবে ট্রেভিস তাকে জোর করে রাজি করায় এবং তারা একসঙ্গে অনেক সময় কাটাতে থাকে। পরের দিন এমি যখন দৌড়াতে বের হয় তখন তার সাথে পার্কার নামক একটি ছেলের সাথে দেখা হয়।
তবে পার্কারের সাথে একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এমি ভুলবশত পার্কারের মিডিল স্টাম্পের নিচের দুটি ডিমে আঘাত করে ফেলে। পার্কার এতে বেশ কষ্ট পায়। তবে এমি তাকে মজা করে বলে যে তুমি বরং তোমার ডিমের উপর বরফ লাগাও। এরপর সে বাসায় ফিরে এসে গোসল করতে থাকে, কিন্তু তার বাথরুমের কল নষ্ট হয়ে যায়, তাই সে রিভার বয়ফ্রেন্ডের বাড়িতে চলে যায়। সেখানে সে রিবাকেও দেখতে পায়। এমি বলে যে আমার রুমের কল নষ্ট হয়ে গেছে, তাই আমি আজকের রাত এখানে থাকবো, তোমার বয়ফ্রেন্ডের এতে কোনো সমস্যা হবে না তো? তখন শেফলি অর্থাৎ রিভার বয়ফ্রেন্ড এসে বলে তুমি এখানে থাকতে পারো, কিন্তু তুমি ট্রেভিসের রুমে যেও না। এটা শুনে সে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, তবে রিবা তাকে থাকার জন্য রাজি করায়। এরপর রাতে এমি যখন পড়াশোনা করছিল তখন সে ট্রেভিসের রুম থেকে ও আ ধরনের আওয়াজ শুনতে পায়। কৌতূহলী হয়ে সে দেখতে যায় সেখানে কি হচ্ছে, আর সে দেখে যে ট্রেভিস সেখানে একটি মেয়ের সাথে সেক্স করতেছে। এটি দেখে এমি অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে আসে। কিছুক্ষণ পর ওই মেয়েটি ট্রেভিসের সঙ্গে রাত কাটিয়ে সেখান থেকে চলে যায়। এরপর এমি আবার ট্রেভিসের সঙ্গে দেখা করতে যায়। ঠিক তখনই ট্রেভিস এমিকে পেছন থেকে ভয় দেখায়। এমি তাকে রাগ করে বলে যে তুমি সত্যি একটি ভীষণ চরিত্রহীন লোক, তুমি সবার সঙ্গে এমন করো। এটা শুনে ট্রেভিস বলে যে আরে এটা তো শুধু মানসিক চাপ কমানোর জন্য, তুমি চাইলে তোমার জন্য ব্যবস্থা করতে পারি। এটি শোনার পর এমি অনেক রেগে যায় এবং তাকে খুব বাজে ভাষায় গালাগালি শুরু করে এবং রুমে গিয়ে আবার পড়াশোনা শুরু করে। কিছুক্ষণ পর ট্রেভিস আসে এবং সে গোসল করতে যায়। ট্রেভিস যখন গোসল শেষ করে জামা বদলাচ্ছিল তখন এমি তা লুকিয়ে লুকিয়ে দেখতেছিল, কিন্তু ট্রেভিসের এতে কিছুই যায় আসে না। সে সরাসরি এমির পাশে গিয়ে শুয়ে পড়ে। সকালবেলা ট্রেভিসের মিডিল স্টাম্প দাঁড়িয়েছিল। এমি তা বুঝতে পারে না এবং সে ইঁদুর ভেবে সেটি সরানোর চেষ্টা করে। তখন ট্রেভিস জেগে উঠে বলে যে কি হচ্ছে। তখন এমি বুঝতে পারে আসল ঘটনা। সে সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠে। শব্দ শুনে রিবা আর তার বয়ফ্রেন্ড ছুটে আসে। এসে দেখে যে এমি ট্রেভিসকে মেরে যাচ্ছে। ট্রেভিস তখন বলে এতে আমার কি দোষ, তুমি যদি ছেলে হতে তাহলে বুঝতে পারতে এটা স্বাভাবিক। এরপর এমি রেগে গিয়ে সেখান থেকে কলেজে যায়। রাস্তার মাঝেই তার পার্কারের সাথে দেখা হয়, যার ডিম আগে থেকেই ভেঙে দিয়েছিল। এমি মজা করে পার্কারকে জিজ্ঞাসা করে তোমার ডিম এখন কেমন আছে, কিন্তু পার্কার সরাসরি এমিকে ডিনারে যাওয়ার প্রস্তাব দেয়। এমন সময় সেখানে ট্রেভিস এসে উপস্থিত হয়। সে ট্রেভিসকে জ্বালানোর জন্য এমি পার্কারের সাথে ডেটে যাওয়াতে রাজি হয়। এরপর সে সুন্দর করে সাজুগুজু করে পার্কারের সঙ্গে ডিনারে যায়। ডিনারের সময় পার্কার তাকে বলে চলো স্টেডিয়ামে যাই, আজ সেখানে অনেক বড় একটি ফাইট আছে। এমি রাজি হয়ে স্টেডিয়ামে যায়, আর ঠিক তখনই সেখানে দেখা যায় ট্রেভিসই সেই ফাইটার। এদিকে ট্রেভিসের ফাইটটি শুরু হয়ে যায়, অন্যদিকে এমি সেই ফাইটটি উপভোগ করতেছিল। তখনই রেফারি ঘোষণা করে যে পরবর্তী ফাইট বারবন্ডা বনাম ট্রেভিসের মধ্যে। এটি শোনার পর এমি অনেকটা অস্থিরতা বোধ করে। সে পার্কারের সামনে বাথরুমে যাওয়ার অজুহাত দেখিয়ে বাইরে চলে আসে এবং সে সোজা ট্রেভিসের কাছে আসে। এসে বলে যে ওই ফাইটার তোমাকে শেষ করে দিবে, তুমি প্লিজ ফাইট করো না। ট্রেভিস মুচকি হাসি দিয়ে বলে ও তুমি আমার জন্য চিন্তা করছো? এমি দ্রুত বলে না, মোটেও না।
ট্রেভিস মজা করে বলে যে চলো একটা বাজি ধরি, যদি ওই ফাইটার আমাকে ছুঁতে পারে তাহলে তিন মাস আমি কোনো মেয়ের সঙ্গে সেক্স করব না, কিন্তু যদি আমি জিতে যাই তাহলে তোমাকে আমার সঙ্গে এক মাস থাকতে হবে। ট্রেভিসের মূল উদ্দেশ্য ছিল সে এমির সাথে সেক্স করতে চায়। ট্রেভিসের এই বাজি শুনে এমি এতেও রাজি হয়ে যায়। তারপর শুরু হয় তাদের ম্যাচ। ট্রেভিস ছিল একজন বিখ্যাত ফাইটার, যার কারণে সে বারমুডাকে হারিয়ে জিতে যায়। ঠিক তখনই পার্কার সেই জায়গায় চলে আসে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। তাই এমি পার্কারের গাড়িতে নিয়ে সব কিছু খুলে বলে। তারপর সে পার্কারের কাছ থেকে গুড নাইট কিস চায়। পার্কার যখন এমিকে কিস করতে যাবে ঠিক তখনই ট্রেভিস সেখানে হাজির হয়। এটা দেখে পার্কার ভয়ে সেখান থেকে চলে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই এমি ও ট্রেভিস একসঙ্গে রয়েছে, কারণ তারা পুরো এক মাস ট্রেভিসের সঙ্গে থাকতে হবে। তবে এমি ট্রেভিসকে সাফ বলে দেয় যে আমাদের মধ্যে ছিল শুধু একসঙ্গে থাকার বাজি, তুমি যদি আমাকে অন্য কিছু করার কথা ভাবো তাহলে আমি এখান থেকে চলে যাব। তারপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। এভাবে এক মাসের জার্নি শুরু হয়। প্রথম দিকে শুরু হয় বন্ধুত্ব, এরপর ধীরে ধীরে তারা একজন আরেকজনের কাছে আসতে থাকে। এরই মধ্যে নয় দশ দিন কেটে যায় আর তারা ধীরে ধীরে একে অপরের প্রতি দুর্বল হতে থাকে। এরপর একদিন ট্রেভিস এমিকে তার ফ্যামিলির সঙ্গে দেখা করাতে নিয়ে যায়। সেখানে ট্রেভিসের বাবা এবং ভাই থাকে। তার মা ছোটবেলায় মারা গিয়েছিলেন। সন্ধ্যায় সবাই একসাথে ডিনার করার পর সবাই মিলে তাস খেলতে বসে। এমি প্রথমত তাস খেলাতে রাজি হয় না, তবে ট্রেভিস তাকে রাজি করিয়ে নেয়। তারপর তারা তাস খেলা শুরু করে, কিন্তু এমি ট্রেভিসের ভাইকে হারিয়ে দেয়। এটি দেখে সবাই চমকে ওঠে। এরপর এমি আর ট্রেভিস আবার ফিরে আসে তাদের বাসায়। সময় দ্রুত এগিয়ে যায় এবং এসে যায় তাদের ত্রিশতম রাত। এটাই এমির শেষ রাত ট্রেভিসের সঙ্গে। এদিকে এমির ল্যাপটপে এক মাইক নামের একটি লোক তাকে বলে যে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, এবং আরও বলে যে আমি তোমাকে মিস করতেছি। এমি মাইককে উত্তর দেয় আমিও তোমাকে অনেক মিস করতেছি। ঠিক তখনই এই সেই জায়গায় ট্রেভিস এসে হাজির হয়। সে এমিকে দেখে তার সঙ্গে কথা বলে। অতঃপর তারা দুজনে অনেক রোমান্টিকভাবে কথা বলতে শুরু করে। আর ট্রেভিসের অনেক রোমান্টিক মুড ছিল, যার কারণে সে এমির উপর সেক্স করার জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এমি তাকে ঠেলা দিয়ে পেছনে ফেলে দেয়। এতে ট্রেভিস বিরক্ত হয়ে বলে সারা মুডটাই ভালো ছিল, পুরো মুডটাই নষ্ট করে দিল। এমি তখন বলে আমি ওয়াশরুমে যাচ্ছি। ওয়াশরুমে গিয়ে সে রিবাকে কল করে বলে আজ তো কিছুক্ষণের জন্যই ট্রেভিস আমার সঙ্গে সেক্স করে ফেলতেছিল, ভালোই হয়েছে আমি সরে এসেছি। এদিকে ট্রেভিস এমির সঙ্গে সেক্স করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই তার চোখ পড়ে এমির ল্যাপটপের উপর এবং সে মাইক নামের চ্যাটটি দেখতে পায়। সে ভাবতে থাকে যে মাইকই হলো এমির বয়ফ্রেন্ড। তাকে দেখে সে খুব বেশি রেগে যায়, তাই সে রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে ট্রেভিসকে খুঁজতেছিল এমি।
কিন্তু ট্রেভিসকে কোথাও নেই। পরদিন ট্রেভিস বাসায় ফিরে আসে এবং রেগে গিয়ে এমিকে বলে, লোকে সেক্স করে একজনের সঙ্গে এবং চ্যাটিং করে আরেকজনের সঙ্গে। এটি শুনে এমি বিরক্ত হয়ে বলে, মাইক হলো আমার বয়ফ্রেন্ড না, মাইক হলো আমার বাবা। আর এমি তাকে বলে যে তুমি কেন আমার কোনো অনুমতি ছাড়া আমার বাবার মেসেজগুলো পড়েছ। তারপরে ট্রেভিস তার কাছে মাফ চায়, তবে এর বদলে এমি ট্রেভিসকে বলে যে তোমার স্বভাব চরিত্রই এইরকম, তোমাকে কখনো আমি মাফ করব না। এই বলে সে সেখান থেকে চলে যায় এবং সে সেখান থেকে গিয়ে একটি লাইব্রেরিতে বসে। ঠিক সেই সময় সেই জায়গায় গিয়ে পার্কার উপস্থিত হয় এবং পার্কার তার সাথে কথা বলতে শুরু করে। পার্কার এমিকে নিয়ে একটি জায়গায় ঘুরতে যায়। হঠাৎ তার বন্ধু রিবা, তার বয়ফ্রেন্ড এবং ট্রেভিস তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। এই সব কিছুই প্ল্যান ছিল ট্রেভিসের। তারপর এমি বেশ মদ খেয়ে মাতলামি করছিল এবং সে ট্রেভিসের সাথে আরবার কথা বলতে শুরু করে। এরপর এমি ট্রেভিসকে নিয়ে একটি ওয়াশরুমে যায়। সেই জায়গায় এমি গিয়ে তার কাপড়গুলো খুলে ফেলে ট্রেভিসের সামনে এবং তাকে বলে যে তার সাথে সেক্স করার জন্য। তবে ট্রেভিস ওই সময় সব কিছু না করে দেয় এবং বলে যে তার কাপড়গুলো লাগিয়ে ফেলার জন্য। তারপর তারা দুজন বাসায় চলে আসে এবং এমির এই দিনটি হলো লাস্ট দিন, কারণ তাদের ত্রিশ দিন পূরণ হয়ে যাবে আজকে। তো এই জন্য এমি ট্রেভিসকে বলে যে তাকে মালিশ করে দেওয়ার জন্য। ট্রেভিস এমিকে মালিশ করতে করতে তার মুডটি এনে ফেলে। তারপর তারা দুজন সেই জায়গায় সেক্স করতে শুরু করে। অবশেষে ট্রেভিস এইটি সফল হয়। পরের দিন এমি ট্রেভিসকে কিছু না বলেই হোস্টেলে ফিরে আসে। সেখানে এমির সঙ্গে একটি লোকের সঙ্গে দেখা হয় যে তাকে বলে যে তার বাবা মাইক অনেক টাকা ঋণ নিয়েছে এবং সেই টাকা যদি সে ঋণ না দেয় তাহলে তার বস তাকে মেরে ফেলবে। এটা শোনার পর এমি সেই লোকের সঙ্গে তার বাবার সাথে দেখা করার জন্য রওনা হয়ে যায়। এদিকে ট্রেভিস এমিকে না পেয়ে চিন্তিত হয়ে ওঠে এবং সে রিবার কাছে গিয়ে এমির অবস্থান সম্পর্কে জানতে চায়। রিবা এমির লোকেশন ট্রেস করে এবং জানতে পারে সে তার বাবার কাছে চলে গেছে। এই খবর শুনে ট্রেভিসও সেই দিকে চলে যায়। এমি তার বাবার কাছে পৌঁছানোর পর তার বাবা তাকে বলে যে তিনি দশ লক্ষ টাকা ঋণ করেছেন এবং সেই টাকা এমিকে জুয়া খেলার মাধ্যমে পরিশোধ করতে হবে। এই কথা শোনার পর এমি খুব বেশি রেগে যায় এবং তার বাবাকে বলে যে এটি তার এইসব করার বয়স নয়, সে এখনও নাবালক। তবে তার বাবা তাকে জোর করে রাজি করিয়ে নেয়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই এমি অনেক সাজুগুজু করে সেই জুয়াতে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে বড় বড় জুয়ারিদের খারাপভাবে হারাতে থাকে এবং প্রচুর টাকা জিততে থাকে। কিছু সময় পর সে দশ লক্ষ টাকা জিতে ফেলে এবং সেই টাকা কাউন্টার থেকে উইথড্র দিতে চায়। সে উইথড্র দিয়ে আসার পথেই সিকিউরিটি গার্ড তাকে আটকায় এবং সেই সিকিউরিটি গার্ড ছিল এমির পুরনো বন্ধু। সেই গার্ডটি বলে যে তোমার এখনো এই বয়স হয়নি, তাই তুমি এই টাকা নিতে পারবে না, আর তুমি যদি জেলে যেতে না চাও তাহলে তুমি এই টাকা আমাকে দিয়ে চলে যাও, এবং তার বাবাকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। এরপর তার বাবা বলে যে সেখান থেকে চলে আসার জন্য, তাই এমি সেখান থেকে চলে আসে।
এরপর তারা দুজন মিলে তার বাবার বসের কাছে চলে আসে, কিন্তু এই লোকটি এমির গায়ে খারাপভাবে টাচ করতে থাকে এবং তাকে ভয় দেখাতে থাকে। ঠিক তখন ট্রেভিসও সেখানে গিয়ে পৌঁছয় এবং সবার উপর মারধর করে এমিকে নিয়ে পালিয়ে যায়। এর ফলে এমি ট্রেভিসের উপর বেশ রেগে যায়, কিন্তু পরে ট্রেভিস এবং এমি একের অপরের সঙ্গে রোমান্স করতে শুরু করে। তারা বিভিন্নভাবে সেক্স করার চেষ্টা করে। অবশেষে ট্রেভিস এমিকে সন্তুষ্ট করে দেয়। তারপর তারা দুজন মিলে একটি হোটেলে আসে। ট্রেভিস এমির বাবার ঋণ পরিশোধ করার পরিকল্পনা করতে থাকে। ঠিক তখনই তার চোখে একটি ফাইটের পোস্টার এসে পড়ে, যেখানে লেখা ছিল যেই ব্যক্তি এই ফাইটটি জিতবে তাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে। ট্রেভিস এই নাম্বারে কল করে ফাইটের জন্য নাম লিখিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। এরপর এমির চোখ খুলে এবং সে দেখতে পায় ট্রেভিস সেখানে নেই। এমি ফোনে ট্রেভিসের সঙ্গে একটি ভিডিও দেখে, যেখানে ট্রেভিস তাকে ফাইটের সম্পর্কে বলতেছিল। এমি ট্রেভিসের কাছে যেতে সিদ্ধান্ত নেয়। এমি যখন পার্কিংয়ে যায় তখন সে দেখতে পায় তার বাবা এবং সেই গার্ড, যিনি তার কাছ থেকে টাকাগুলো ছিনতাই করেছিল। তারা দুইজন কথা বলছিল। এমি তাদের কথাগুলো শুনতেছিল এবং তাতে সে বুঝতে পারে তার বাবার উপর কোনো ঋণ নেই, তারা শুধু টাকা উপার্জনের জন্য এই নাটকটি করেছিল। এতে এমি রেগে গিয়ে সেই গার্ডকে অচেতনভাবে মারতে শুরু করে এবং তার বাবাকে গালিগালাজ করে গাড়ি থেকে বাইরে বের ফেলে দেয়। তারপর সে ট্রেভিসকে থামাতে বেরিয়ে যায়, কিন্তু ততক্ষণে ট্রেভিস সেই ফাইটটি শেষ করে টাকাগুলো নিয়ে আসতেছিল। তখন এমির সাথে তার দেখা হয় এবং এমি তাকে সবকিছু খুলে বলে। তারপর তারা দুজন মিলে একটি অচিন জায়গায় যায় এবং সেই টাকাগুলো দিয়ে তাদের সংসারগুলো চালিয়ে নেয়। এতেই মুভির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।